হারিয়ে ফেলা মানুষ জানে কত যন্ত্রণা হারিয়ে ফেলার। কথা বন্ধ করা মানুষ বোঝে কত অপেক্ষা কথা বলার। এক মুহূর্তে না দেখা অস্থিরতা বোঝে অপলক তাকিয়ে থাকায় কতটা দমবন্ধ লাগে। জানে সেজন যে পড়ে থাকে অবহেলায়। অথচ সেদিন তুমি মিশেছিলে প্রকৃতির সাথে। আমি চোখে বসন্ত এঁকে তোমাকে এক পলক দেখার অভিপ্রায় ছুঁয়েছিলাম ওই পার্শ্বপ্রতিম হাওয়া। তুমি পথ ছুঁয়ে গেলে অপলক মুগ্ধতায় হাওয়ার ঘ্রাণ হলো তোমাকে পাওয়া। কালো যদি মন্দ হয়, পাকা চুল কেন কালো করো? কালোর প্রশংসা যেমন উপন্যাসে মানায়, তেমন বাস্তবে কবি নিজেও শ্যামবতীর প্রেমে পড়ে। আমি নারী, আমি সব রূপের অধিকারী। আমি যেমন অপ্সরা হয়ে উঠতে পারি, তেমন কালো রঙের মায়ায় আমি আরও বহুরূপী হয়ে উঠতে পারি। কৃষ্ণ গরণে শ্যামাঙ্গিনী আমি, বিষণ্ণতার ছোঁয়ায় বিষাদিনী আমি, রবি ঠাকুরের কৃষ্ণকলি আমি, বিষাক্ত নীল হৃদয়ে লীলাম্বরী আমি, বিষাদের মায়ায় অনুরাধা আমি, পদ্মফুলের আবেশে কুমুদিনী আমি, শ্যামল বিহঙ্গের টানে শ্যামকন্যা আমি, উন্মাদিনী আমি আত্মপ্রেমে, আমি মৃণালিনী, আমি হেমন্তী, আমি শ্যামবর্ণা, আমি রুক্মিণী, শেষের কবিতার অপূর্ণ ভালোবাসার সিক্ত লাবণ্য আমি, দুর্গেশ নন্দিনীর কমল রূপ তিলোত্তমা আমি, গ্রামের চঞ্চলতায় রৌদ্রোজ্জ্বল শ্যামগরণের দুর্গা আমি। আমি নারী, আমি সব রূপের অধিকারী। আমরা যাকে ভীষণভাবে হারানোর ভয় পাই, মনে করি তাকে ছাড়া আমি ভীষণ অচল, সন্দেহ নেই যে তাকে আমরা খুব ভালোবাসি। আমাদের জীবনে এমন কোনো বিশেষ মানুষ, এমন কোনো বিশেষ সময় আসে যে আমরা মনের দিক থেকে সেই মানুষটার প্রতি নির্ভরশীল হয়ে পড়ি। আমরা একে অপরের সঙ্গে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু এই গভীর সম্পর্কের গভীরতা ও এখন ক্ষণস্থায়ী হয়ে গেছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর কর্তব্য আর আত্মসম্মানের টানাপোড়েনে ভেঙে যাচ্ছে এই গভীর সম্পর্কগুলো। আমরা কেউ কারোর কাছে হারতে রাজি নই, মাঝখান থেকে হেরে যাচ্ছে সম্পর্কগুলো। আমরা যখন একে অপরকে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তখন আমরা সম্পর্কের অনেকটা গভীরে চলে যাই, একে অপরের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে পড়ি। বিবাহের পরে আমরা যখন বাস্তবতার সম্মুখীন হই, আমরা ভুলে যাই প্রতিশ্রুতির কথা। যে মেয়েটি একদিন ভীষণ পরিপাটি সেজেগুজে মেকআপ করে লিপস্টিক পরে ছেলেটির জন্য অপেক্ষা করত, সেই মেয়েটি আজ সংসারী হয়ে শত ব্যস্ততার মাঝে অবসরে অপেক্ষায় থাকে। বেশ অনেকগুলো দিন নিজেকে আয়নায় ভালো করে দেখা হয় না। সে সেই মানুষটিকে খোঁজে যে রান্নাঘরে ব্যস্ততার সময় এসে বলবে, ব্রেকফাস্টটা করা হয়েছে তো? না হয়নি। সেই মানুষ যে কোনো দিন হঠাৎই আমার পছন্দের রঙের শাড়িটা এনে দিয়ে বলবে, তোমার পছন্দ হয়েছে তো? শত ব্যস্ততার মাঝে মনে রাখবে আমার জন্মদিন, আমাদের সেই প্রথম দেখার দিন। কিন্তু বাস্তবে তা হয় না। আমরা যার থেকে সব কিছু আশা করি, আমাদের বিপরীতে থাকা সেই মানুষই দায়িত্ব এবং কর্তব্যের চাপে নিজেকে ব্যস্ত করে ফেলে। আমরা প্রত্যেকে যে ধারণা করে রাখি বিয়ের আগে থেকে, পরে সেই ধারণার সঙ্গে, সেই প্রত্যাশার সঙ্গে বাস্তবে স্বামী বা স্ত্রীর মিল খুঁজে পাই না। তখন সম্পর্কের মধ্যে সাংঘাতিক বিবাদ অনিবার্য হয়ে ওঠে। ফলে আমরা একে অপরের কাছে গুরুত্বহীন হয়ে পড়ি। একদিন ভালোবেসে যে হাতে আমরা নিজেকে তুলে দিই, যে হাত আমাদের কাছে কখনো সান্ত্বনার, কখনো আদর ভালোবাসার, আবার কখনো ছিল প্রেমের, বাস্তবতার সম্মুখীন হয়ে আমরা বাধ্য হয়ে অবশেষে সেই হাত ছেড়ে যাই। ভেঙে যায় একটা সুন্দর সম্পর্ক। যখন কিছু চাইতে গেছি তখন কেবল শূন্যতা পেয়েছি, যখন একটু ভালোবাসা চেয়েছি তখন কেবল অবিশ্বাসের স্রোতে পেয়েছি। যখন মানুষের মাঝে নিজেকে খুঁজেছি তখন মানুষই আমাকে শিখিয়েছে একাকিত্বের ভাষা। এখন যখন একা থাকার উপকরণ পেয়েছি তখন কেন তোমরা এসেছো আমার অস্তিত্বে? কোন নতুন অধ্যায় রচনা করতে? তোমরা কি জানো না একা থাকতে শিখতে কতটা সময় লাগে? এখন যখন আমি শান্তিতে আছি, তোমরা কোন নতুন ঝড় তুলতে এসেছো আমার জীবনে? আমার নিস্তব্ধতা, একাকিত্বের স্বস্তি কীভাবে বুঝবে তুমি, যা আমি অনুভব করি? আজীবন আমি একটা জিনিস দেখলাম, আমার জন্য অপেক্ষা করার কেউ নেই। আমি সারা জীবন একাই, কারোর জন্য পারফেক্ট চয়েস হিসাবে ছিলাম না। তোমাকে লাগবে বা তোকে লাগবে কিংবা তোমাকে ছাড়া আমার চলবে না, আমার এই টাইপের কেউ নেই। না বন্ধু, না প্রেমিক, না কাছের মানুষজন। কারো সেকেন্ডের চয়েস, কারো অপশানের চয়েস হিসেবে বেঁচে থাকাটা ততটা সুখের নয়, সম্মানেরও না, তবু বেঁচে থাকতে হয়। তাই বেঁচে থাকি, বেঁচেও আছি। মাঝে মাঝে আমি ভাবি, এত বেশি সেন্সিটিভ হওয়া ভালো না। সত্যি কি ভালো না? মানিয়ে নাও বলে দুনিয়ার বাস্তবতা বোঝানোর মানুষ জীবনে অনেক আছে, কিন্তু জীবনে ভিন্ন একজনের প্রয়োজন।
আমরা এই দীর্ঘ অপেক্ষা শুধু এমন একজন মানুষের জন্য যে দুনিয়ার সব নির্মমতা দূরে ঠেলে নমনীয় এক রাজ্য বানাবে। আমাকে কেন বদলাতে বলবে, বরং নিষ্ঠুর দুনিয়ার সামনে সে ঢাল হয়ে দাঁড়াবে। সে আমাকে শক্তি হয়ে বলবে, ও সেন্সিটিভ বলাই ওর সামনে কঠিন হওয়া যাবে না। তোমাকে দেখবার ছলে যতবারই মনের অস্থিরতাকে বাঁধতে চেয়েছি, ততবারই আমার চোখ জোড়া বাঁধ ভাঙা কান্নায় ভেসেছে। ইস, কী যে বিশ্রী সেই অনুভূতি! আমি যতবারই তা ব্যাখ্যা করার জন্য মনস্থির করি, ততবারই ভেতর থেকে সব স্তব্ধ হয়ে যায়। একটু ভালো ব্যবহার ক্ষতি কী? একটু ভালো করে কথা বললে কী সমস্যা? কারোর মনে আঘাত দিয়ে কথা না বললে কি নয়? কারোর সাথে খারাপ আচরণ না করেও তো কথা বলা যায়। তাহলে খারাপ আচরণ করা কি একান্ত দরকার, নাকি খারাপ আচরণটাই আপনার অন্তর্নিহিত? কারোর সাথে একটু ভালো করে কথা বললে আপনি খারাপ হয়ে যাবেন না, কিন্তু আপনার কিছু খারাপ আচরণ কথা ঠিকই মানুষের হৃদয়ে দাগ কেটে বসবে। আপনি হয়তো জানতে পারবেন না যে আপনার ওই আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে, কিন্তু সেই কষ্টের কারণে হয়তো আপনাকে কষ্ট পেতে হতে পারে কখনো। পৃথিবী গোল তো, তাই যা দেবেন তা কিছু হলেও ফেরত পাবেন। তাই অনুরোধ করব, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন। তোমার স্পর্শে জেগে ওঠে হৃদয়ের সুপ্ত কবিতা, তোমার নামেই রচিত হয় অনুভূতির অনন্ত অধ্যায়। তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। কিছু কিছু আঘাত মানুষকে এত বেশি কষ্ট দেয় যে একসময় সে তার সবচেয়ে কাছের প্রিয় মানুষের প্রতি সমস্ত আগ্রহ হারিয়ে ফেলে। তবুও কেউ কেউ থেকে যায় না থাকার মতো করে, সবটা বুঝেও চুপ হয়ে যায়। সব সময় ফেরার পথে থাকলে ফেরা যায় না। অবিরত মায়া মানুষকে বেঁধে রাখে সবচেয়ে কষ্ট পাওয়া জায়গাটাতেই। ছেড়ে যাওয়া সহজ জেনেও কিছু মানুষ রয়ে যায় আঘাত আর মায়ায় এক অদ্ভুত টানাপোড়েনে। এই টানাপোড়েনের সম্পর্কের সবচেয়ে দুঃখময় অথচ গভীরতম সত্য এটাই। সব অনুভূতির ব্যাখ্যা করা যায় না, আর সব সময় ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। অনেক সময় মানুষ একা লাগে, অসহায় বোধ করে, সব কিছু থাকা সত্ত্বেও শূন্য মনে হয়। এমন অনুভূতি বোঝানো যায় না, কারণ যার বোঝার ক্ষমতা নেই তার কাছে ব্যাখ্যা করেও কোনো লাভ হয় না। মানুষ চায় তার অনুভূতি কেউ বুঝুক, তার অভিমান বা অসহায়তা কেউ অনুভব করুক, কিন্তু যখন তা হয় না, মানুষ নীরবতায় নিজেকে গুটিয়ে নেয়। এই নীরবতার ভাষা পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা, যা সবাই বুঝতে পারে না। কিছু অনুভূতি এত গভীর যন্ত্রণা নিয়ে আসে যে মানুষ তা চুপচাপ নিজের মধ্যে লুকিয়ে রাখে। যে সত্যিকারের ভাবে ভালোবেসে বা গুরুত্ব দেয়, তার কাছে কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। অনুভূতির যন্ত্রণা নীরবে বয়ে বেড়ানোর কষ্ট একমাত্র সেই মানুষই বোঝে যে তা অনুভব করছে। আমি যদি কখনো কাঠফাটা গ্রীষ্মের দুপুর হই, তবে তুমি এক পশলা বৃষ্টি হয়ে এসো। তোমার শীতলতা দিয়ে রুক্ষ আমিটাকে করে দিও পানোচ্ছল। আমার যদি কখনো খুব কান্না পায়, তবে তুমি এক টুকরো আকাশ হইও। জানো তো, আকাশ দিকে তাকালেই আমার মন ভালো হয়ে যায়। খুব ইচ্ছে হয় আকাশি নীলের ওই মায়ায় ডুবে যেতে। আমাকে যদি কখনো বিষণ্ণতায় ডুবে যেতে দেখো, তবে অবসরের বিকেলে আমার জন্য কথার ঝুড়ি নিয়ে এসো। তোমার কথাদের মাঝে হারিয়ে যাবে আমার সমস্ত বিষণ্ণতা। আমাকে যদি কখনো এলোমেলো দেখো, তবে আমাকে খানিকটা সঙ্গ দিও। তোমার কাঁধে মাথা রাখা নির্ভরতাটুকু দিও। তুমি জড়িয়ে নিলেই বিধ্বস্ত আমিটা হয়ে যাব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমাকে যদি তুমি কিছু উপহার দিতে চাও, তবে বিশ্বাসটুকু উপহার দিও। আমাকে ভেঙেচুরে ভালোবাসতে হবে না, তবে আমরণ আমার প্রতি সম্মান আর বিশ্বাসটুকু রেখো। জোর করে কি আর কাউকে আটকে রাখা যায় যদি সে থাকতে না চায়? না, তা যায় না। জোর করে কিছু সময় ধরে রাখা যায় না, কিন্তু চিরকাল তা থেকে যায় না। তাই তো কাউকে জোর করে আটকে রেখে তার বিরক্তির কারণ না হয় বেশি ভালো। ভালোবাসার জোরে প্রয়োজন হয় না, সেখানে মানুষ মনের টানে থেকে যায়। আর যার মনের টানই নেই, সে তো আর থাকবে না। তাই তাকে যেতে দিন। পৃথিবীতে তো সবাই ভালো থাকতে চায়। কেউ যদি আপনার কাছে ভালো না থাকে বা আপনাকে ভালো না রাখে, শুধু শুধু তাকে আটকে লাভ কী আপনার? হয়তো আপনার শান্তি অন্য কোথাও আছে, সেটাই বিশ্বাস রাখুন। জোর করে কাউকে আটকে রাখা যায় না, তাকে মুক্ত আকাশে ডানা মেলে উড়তে দিতে হয়। সবাই ভালো থাকুক, সেটাই কামনা করুন। কারো ভালো থাকায় হস্তক্ষেপ করে তা নষ্ট করার কোনো অধিকার নেই আমাদের। তাই তো সবার জন্যই শুভকামনা।